আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এ আর নিউজ বিডি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। অন্তর্বর্তী সরকার ডিমের দাম বেঁধে দিলেও গত দুই দিনের ব্যবধানে ডিমের দাম হালিতে পাঁচ টাকা পর্যন্ত বেড়েছে। বাজারে ডিমের ডজন এখন একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকার মধ্যে বিক্রি হচ্ছে। স্থানীয় বাজারগুলোতে ডিমের হালি সাধারণত ষাট টাকা এবং ডজন একশো সত্তর টাকায় বিক্রি হচ্ছে বলে জানান যাচ্ছে। বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন অভিযোগ করছে, কর্পোরেট প্রতিষ্ঠানগুলো সিন্ডিকেট করে দাম বাড়ানোয় এখন ডিমের দাম বেড়েছে। অন্যদিকে কর্পোরেট প্রতিষ্ঠানগুলো বলছে, বন্যার কারণে ডিমের সরবরাহ কমে যাওয়ার কারণ দাম বেড়েছে। বাজারে ডিমের দাম স্বাভাবিক রাখতে গত পনেরোই সেপ্টেম্বর ডিমের উৎপাদন, পাইকারি ও খুচরা দাম নির্ধারণ করে দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রাণিসম্পদ অধিদপ্তর। অধিদপ্তরের আদেশে উৎপাদক পর্যায়ে প্রতিটি ডিম দশ টাকা আটান্ন পয়সা, পাইকারিতে এগারো টাকা এবং খুচরা পর্যায়ে এগারো টাকা সাতাশি পয়সা দাম নির্ধারণ করা হয়। অথচ সরকারি প্রতিষ্ঠান ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির প্রতিবেদনই বলছে, খুচরা বাজারে অনেকটাই বেশি দামে কিনতে হচ্ছে ডিম।